चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे।
হ্যাঁ,
धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे।
নমস্কার। এখনকার ভিডিও অ্যাকচুয়ালি আমি এসেছি বাঁকুড়াতে। সেই বাঁকুড়ায় জাস্ট জঙ্গলমহলটা পার করেছি এবং পার করে এমন একটা জায়গায় দাঁড়িয়েছি খাওয়ার জন্য, যেখানটায় যদিও আমি জঙ্গলের খুব কাছে আছি। আমরা, আমাদের সঙ্গে অনেক লোকজন আছে, পুরো বাস ভর্তি লোকজন আছে। আপনারা বাসটাও দেখতে পারেন, দূরে বাস আছে, একটুখানি দাঁড়ান, ওই যে দূরে বাসটা দাঁড়িয়ে আছে। এবং এইখানে আমাদের খাওয়ার ব্যবস্থা হয়েছে। এই ভিডিওটা দেখার সাথে সাথে আমি আগে কিছু জঙ্গলের ছবি দিয়েছি, যে ছবিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, ভালো লাগবে। তো একটা আলাদা অনুভূতি। আমার এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমার একটু দূরেই একটা বাড়ি আছে, একটা গ্রামীণ বাড়ি, সেটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে বাড়িটা, এই যে বাড়িটা একদম হাইওয়ের উপরে, বেশ ভালো লাগছে। ঠিক আছে, চলুন আপাতত এই অবধি। খাওয়ার কিছু অ্যারেঞ্জ করেছে, সেটা আমরা সবাই খেয়ে নেব। তারপরে আবার কোনো একটা জায়গায় গিয়ে আমি আপনাকে এই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। ভালো লাগলে একটা কমেন্টস করবেন বা লাইক দেবেন, খারাপ লাগলেও বলবেন। ঠিক আছে, বাই বাই আপাতত। এই অংশটা দেখলেই বুঝতে পারবেন যে রানিং পিকনিক কাকে বলে। দেখুন বাস, এই লোকজন খাওয়ার জন্য অলরেডি তারা বসে পড়েছে। আমিও কোথাও একটা বসে যাব। ঠিক আছে, যদি সম্ভব হয় খাওয়ার ভিডিওটা দেখাবো। ফুল টিম যখন খেতে বসে তখন আমার খাওয়া হয়ে গেছে, তার এক ঝলক।
আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা রসের ভাঁড় ঝোলানো আছে। মানে ছবিটা না তুললে ঠিক আমার আজকের ভিডিওটা সম্পূর্ণ হবে না, তাই আপনাদের ছবিতে একটু দেখিয়ে দিলাম। ঠিক আছে, পরে আবার কিছু যদি পাই এই সময়ের মধ্যে আমি আপনাদেরকে পরে দেখাবো। দেখুন এখানকার মাটিটা কেমন, দেখুন হাতে নিয়েছি লাল কাঁকুড়ে মাটি, রাস্তার ধারে। এখন যেটা দেখাবো কাঁকুড়ে মাটি কেমন হয়, দেখুন এই যে কাঁকুড়ে মাটি। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।